সম্মানীয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই উন্নত মানের তারা বাইং মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখুন। আজকের বিস্তারিত হচ্ছে উন্নত মানের তারা বাইং মাছের সম্পর্কে। অনেকে তারা বাইং নিয়ে প্রতারিত হচ্ছেন, অনেকে তারা বাইং দেখে শুনে ক্রয় করতে পারতেছেন না। তো অবশ্য আপনারা দেখে শুনে ক্রয় করতে যদি চান তো অবশ্যই আমাদের কাছ থেকে নেন। অবশ্যই মাছটা দিয়ে চাষ করেন 2 থেকে 2.5 মাস অর্থাৎ 3 মাসে আপনারা বাজার করতে পারবেন। অনেকে তারা বাইংয়ের ক্ষেত্রে অনেকে চিন্তা করি যে কী খাবার দিব। এটার খাবার হচ্ছে পাউডার ফিড। দেখেন কত সুন্দর লাগছে তারা বাইং মাছের পোনা। একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা চাষ করেন অবশ্য অল্প খরচে কিন্তু আপনি বাজার করতে পারবেন। অনেকে চিন্তা করেন যে এই মাছের সাথে আর অন্য অন্য মাছ দিতে পারবো নাকি, অবশ্য আপনারা দিতে পারবেন। কারণ হচ্ছে এটা আপনারা মিক্স চাষও করতে পারেন, আপনারা চাইলে এককভাবে করতে পারেন। অনেকে চিন্তা করেন যে তারা বাইং কি প্যাকেট তলে চলে যায় নাকি, অবশ্য আমরা বলবো না, কারণ তারা বাইং প্যাকেট তলে যায় না, এটা আপনি চাইলেও খেয়ের মাধ্যমে তুলে নিতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যে তারা বাইংটা আপনারা যদি আমাদের কাছ থেকে নেন, এক গেডিংয়ের মাছ পাবেন। দেখেন সর্বোচ্চ বড় সাইজ আমাদের কাছে রয়েছে। আমাদের আজকে প্রায় 20,000 পরিমাণ ডেলিভারি আছে, আপনারা সর্বনিম্ন 5,000 পর্যন্ত নিতে পারেন। অবশ্য আপনারা যে প্রান্তিক থেকে থাকেন না কেন আমাদের কাছ থেকে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে 2025 সালে সকল মাছের পোনাই করে করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই নিত্য নতুন ভিডিও চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই। খুদা হাফেজ।